জনসমুদ্রে শ্রদ্ধা ও ভালোবাসায় অবিস্মরণীয় বিদায় জানানো হলো মহান নেত্রীকে। মহাকাব্যিক আয়োজনে সারা দেশ এসে মিলেছিল তার শেষ যাত্রায়। মানিক মিয়া এভিনিউয়ে স্মরণকালের বৃহৎ ঐতিহাসিক এই জানাজা রূপ নিয়েছিল মহা জনসমুদ্রে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনৈতিক নেতৃবৃন্দ, তিন বাহিনীর প্রধান সহ সর্বস্তরের লাখ লাখ মানুষ অংশ নেন জানাজায়। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতন্ত্রের অভিভাবক, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মহাকালের এই যাত্রায় শ্রদ্ধা নিবেদন করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সহ বিদেশি অতিথিরা। বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় চিরনিদ্রায় শায়িত করা হয় জাতীয় সংসদ ভবন এলাকায় জিয়া উদ্যানে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। জানানো হয় গৌরবময় অন্তিম বিদায়।
একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে, আর জানি হৃদয়ের পথ চলা শেষ হলো। এমনই এক চির আবহের সঙ্গী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অথচ চিরনীরব এই হৃদয়কে ঘিরে লাখো প্রাণ, কত আকুতি, মায়া আর ভালোবাসা। লাল সবুজের পতাকায় মোড়ানো গাড়ি, এতেই শোভা পায় তার মহাপ্রস্থানের যাত্রা। বাংলাদেশের গণতন্ত্র অভিভাবক, দেশবাসীর দিয়ে আপোষহীন নেত্রীর উপাধি দিয়েই তাদের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হয়ে লাল সবুজের গাড়িতে বেগম খালেদা জিয়ার অন্তিম যাত্রা। সকাল নয়টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে শুরু হয় এই যাত্রা। হাসপাতাল থেকে সুশৃঙ্খল আয়োজনে তাকে নেওয়া হয় গুলশান, যেখানে পাশাপাশি দুটো বাসভবন, একটি ফিরোজা। রাজনৈতিক প্রতিহিংসায় বেগম খালেদা জিয়াকে যখন দু হাজার দশ সালে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে শেখ হাসিনা সরকার উৎখাত করে, তখন থেকেই গুলশানের এই ভাড়া বাড়ি ফিরোজাতেই কেটেছে বেগম খালেদা জিয়ার পরবর্তী সংগ্রামী জীবন। জীবনের সংকটময় সময়গুলোতেও প্রিয় সন্তানদের কাছে আসতে দেয়া হয়নি সে সময়। গুলশানের এই বাসা থেকেই চিরবিদায় দিয়েছেন ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে। পাশের ভবনে বাস, সতেরো বছরে নির্বাসিত জীবন শেষে দেশে ফেরা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমানের সেই ভবনের সামনে পারিবারিকভাবে শেষ শ্রদ্ধা নিবেদন করেন স্বজনরা। দেশের পতাকায় মোড়ানো মায়ের কফিনের পাশে বসে দরুদ ও দোয়া পাঠ করেন তারেক রহমান। লাল সবুজে মোড়ানো গাড়িটিতে করে গুলশান, বনানী, মহাখালী হয়ে দুপুরে বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ জাতীয় নেতাকে নেওয়া হয় মানিক মিয়া এভিনিউয়ের সংসদ ভবন এলাকায়। সেখানে আগে থেকেই অপেক্ষমান লাখো মানুষ। স্থান সংকুলন না হওয়ায় সমবেত জনতা এভিনিউর আশপাশ এলাকায় অবস্থান নিয়েও অংশ নেন জানা যায়। এর আগেও অগণিতবার যার কথা শোনার জন্য শত রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে জনসভার ময়দানে জড়ো হয়েছে লাখো জনতা। পৌষের শীত উপেক্ষা করে আজও তারা আবার এসেছিল। বুকে পাথর চাপা দিয়ে তারা জড়ো হয়েছিল।
জাতীয় সংকটে বারবার জনগণের পাশে থেকে প্রতিবাদী কণ্ঠস্বরের নেত্রীকে বিদায় জানাতে, কিন্তু বিদায় বললেই কি বিদায় দেয়া যায়? তিনি থাকবেন জনতার স্মৃতিতে অম্লান।
ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেলা তিনটায় জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রাষ্ট্রনায়ক বেগম খালেদা জিয়ার জানাজা। এরপর অগণিত মানুষের অশ্রুসিক্ত শ্রদ্ধায়, ভালোবাসায়, সম্মানে আর দোয়ায় পূর্ণ বেগম খালেদা জিয়ার মরদেহ নেওয়া হয় তার জীবনসঙ্গী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে। সেখানেই রাষ্ট্রীয় মর্যাদায় চিরনিদ্রায় শায়িত করা হয় গণতন্ত্রের জন্য সংগ্রামী নেত্রী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও যে কোনো সংকটে সোচ্চার কণ্ঠসহ অন্যায়ের সঙ্গে কখনো আপোষ না করা এক সংগ্রামী নারী। আর দেশ হারালো বিতর্কের ঊর্ধ্বে সর্বজন গ্রহণযোগ্য জাতীয় ঐক্যের প্রতীক, অসহায়ের আশ্রয়স্থল, বিপুল জনপ্রিয় এক মহান নেতাকে, যার আহ্বানে মানুষ সাড়া দিত দলমত নির্বিশেষে। সবকিছুই ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, কিন্তু কিছু মানুষের মৃত্যুর মধ্য দিয়ে তার নতুন পরিচয় শুরু হয়। তেমনই একজন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, গৃহবধূ থেকে দৃঢ়চেতা নেত্রী, গণতন্ত্র, পারস্পরিক সহাবস্থান, সর্বোপরি রাজনীতিতে তিনি যে অবদান রেখে গেলেন, নিঃসন্দেহে রাজনৈতিক ইতিহাসে তা অম্লান হয়ে থাকবে। বেগম খালেদা জিয়ার আজকের চিরবিদায়ের দিনে আগতরা বিশ্বাস করেন তার দেখানো পথেই হাঁটবে আগামীর Bangladesh. Anwar Hossain, D B C news, Dhaka.
এ যেন এক মহা জনসমুদ্র, যেন শোকস্তব্ধ মানুষের বিস্ফোরণ। মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের মাঠ ছাড়িয়ে জনস্রোত আশপাশের কয়েক কিলোমিটার জুড়ে। এমনই স্বতঃস্ফূর্ত শ্রদ্ধার ভালোবাসায় শেষ বিদায় হয়েছে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চান বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জনস্রোত ঠেলে বেগম খালেদা জিয়ার কফিন যখন মানিক মিয়া এভিনিউর জানাজা স্থলের শোক মঞ্চে, যেন সেই ভর দুপুরেও অনেকটা হেলে কুর্নিশ করল আকাশের সূর্য। গণতন্ত্রের প্রতীক আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার চিরবিদায়ে শোকে মুহ্যমান লাখ লাখ মানুষ।
বেলা পৌনে তিনটায় জাতীয় পতাকায় মোড়ানো মায়ের কফিন নিয়ে জানাজা স্থলে পৌঁছান বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার আগেই সেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুকে জড়িয়ে ধরেন তারেক রহমানকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানাজার নামাজে উপস্থিত হয়েছেন।
ছিলেন সরকারের উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও সরকার ও রাষ্ট্রপ্রধানের প্রতিনিধিরা।
নামাজের জানা নামাজের জানাজায় উপস্থিত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী।
ঐতিহাসিক জানাজার আগে বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
আধিপত্যবাদী অপরাজনীতির সাথে তিনি আপোষ করেননি, আপোষ করেননি মত প্রকাশের স্বাধীনতা কিংবা ভোটাধিকারের প্রশ্নে। ফলে তিনি হয়ে উঠেছিলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত অনুপ্রেরণা। আজ দেশনেত্রী সব অভিযোগ থেকে মুক্ত হয়ে লক্ষ কোটি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হয়ে আজকে এই জানাজায় আমাদের সামনে আছেন।
পরে কথা বলেন ছেলে তারেক রহমান।
আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
মমতাময়ী মায়ের জন্য দোয়া চান দেশবাসীর কাছে।
একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
আল্লাহু আকবার,
পরে অনুষ্ঠিত হয় বেগম জিয়ার জানাজা। মানিক মিয়া এভিনিউ, জাতীয় সংসদ ভবনের মাঠ, মিরপুর সড়ক সহ আশপাশের অনেক সড়কে নামে ঢল, যেন শোকের পুরো বাংলাদেশ এসে মিশেছে এক বিন্দুতে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরে জনতার ভিড় ঠেলে বেগম জিয়ার কফিন নিয়ে যাওয়া হয় দাফনের জন্য, যেন মহাবিশ্বের মহামঞ্চের মুকুট ছিনিয়ে মহাযাত্রা বেগম খালেদা জিয়ার। লক্ষ লক্ষ মানুষ অশ্রুসিক্ত বিদায় জানালেও বাঙালির হৃদয়ে চির অম্লান হয়ে থাকবেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে, তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া চাইতে লক্ষ লক্ষ প্রাণ এখানে সমবেত হয়েছে।
যুগ যুগ ধরে উজ্জ্বল নক্ষত্র হয়ে আলো ছড়িয়ে যাবেন মৃত্যু ছাড়া কোথাও হার না মানা এই আপোষহীন নেতৃত্ব।
আমরা আজকের অনুষ্ঠানটিকে মহিমান্বিত করার জন্য আমাদের প্রাণ প্রিয় নেত্রীকে
তার রেখে যাওয়া কথা, সিদ্ধান্ত এবং চিন্তায় শুধু রাজনীতিবিদরাই নয়, হয়তো সমাধানের পথ খুঁজতে হবে ভবিষ্যতের সরকার প্রধানদেরও।
আল্লাহর দরবারে তার জন্য দোয়া চাইবার জন্য সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে আজকে জানাজার নামাজ আদায় করব।
আর তাই তো সবাই বলছেন, এমন বিদায় বেদনার হলেও তার থেকেও অনেক বেশি গৌরবের।
সেই জন্য আপনাদের সহযোগিতা চাইছি। যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা দয়া করে সরাসরি পেছনের দিকে চলে যান।
Monirul Sohag, D B C news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়ে ছেলে তারেক রহমানের কাছে ভারত সরকারের শোক বার্তা তুলে দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সহমর্মিতা জানিয়েছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিক। শোক জানান ভুটান, নেপাল, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ও মালদ্বীপের রাষ্ট্রপতির বিশেষ দূত। এছাড়াও বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেন বত্রিশটি দেশের কূটনীতিকরা।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তার জানাজায় অংশ নিতে ঢাকায় আসেন বেশ কয়েকটি দেশের পররাষ্ট্রমন্ত্রী, বিশেষ দূত ও প্রতিনিধিরা। বিশেষ বিমানে ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। পরে সংসদ ভবনে সাক্ষাৎ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে। তুলে দেন ভারত সরকারের শোকবার্তা। ভারত সরকার এবং জনগণের পক্ষ থেকে সমবেদনা জানান এস জয়শঙ্কর। ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ধুঙ্গেল, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিজিতা হেরাথ এবং মালদ্বীপের রাষ্ট্রপতির বিশেষ দূত হিসেবে দেশটির উচ্চশিক্ষা, শ্রম ও দক্ষতা উন্নয়ন বিষয়ক মন্ত্রী ডক্টর আলী হায়দার আহমেদ বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানান। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেন এবং তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সর্দার আয়াজ সাদিক। এছাড়া নেদারল্যান্ডস, রাশিয়া, সিঙ্গাপুর, ইউরোপীয় ইউনিয়ন, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য সহ বত্রিশটি দেশের কূটনীতিক অংশ নেন জানাজায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা ও শেষ বিদায়ের খবর বিশেষ গুরুত্ব দিয়ে প্রচার করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। রাষ্ট্রীয় মর্যাদায় দাফন, লাখো মানুষের উপস্থিতি এবং বিভিন্ন দেশের প্রতিনিধিদের অংশগ্রহণের বিষয় তুলে ধরেছে বিশ্ব সংবাদ মাধ্যম।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম জনপ্রিয় নেতা, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। তার শেষ বিদায়ে জনসমাগম ও আবেগঘন পরিবেশকে গুরুত্ব দিয়ে খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। যুক্তরাষ্ট্রভিত্তিক বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি জানায়, হাজার হাজার মানুষ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফনে অংশ নেয়। বিরল জনসমাগমে পরিণত হয় ঢাকা। ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্স জানায়, ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় হাজারো মানুষ অংশ নেয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকার সংসদ ভবন ঘিরে ঢল নামে শোকাহত মানুষের, যেখানে উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতা ও বিদেশি প্রতিনিধিরাও। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়, রাষ্ট্রীয় মর্যাদায় দাফনে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানায় বিপুল সংখ্যক মানুষ।
ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, খালেদা জিয়ার দাফনে আঞ্চলিক কূটনীতির প্রতিফলন দেখা যায়, যেখানে প্রতিবেশী দেশগুলোর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Abdullah Al Maruf, D B C news desk.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার মা বেগম খালেদা জিয়ার শেষ বিদায়ে সহযোগিতার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদ এবং নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। তাদের নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলেন, এটি এমন এক ঐতিহাসিক বিদায় যা দেশের মানুষের জন্য যথাযথ শ্রদ্ধা ও মর্যাদায় সম্পন্ন হয়েছে। বেগম খালেদা জিয়ার অন্তিম যাত্রায় তিন বাহিনীর দায়িত্ব পালনের কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, তারা শুধু শৃঙ্খলা বজায় রাখেননি, শোকময় পরিবেশেও মানবিকতার উদাহরণ দেখিয়েছেন। ডিজিএফআই, এনএসআই সহ গোয়েন্দা সংস্থাগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, তাদের সতর্কতা ও দায়িত্ববোধের কারণে দিনটি নিরাপদ এবং নির্বিঘ্নভাবে সম্পন্ন হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের প্রতি ধন্যবাদ জানিয়ে বলেন, জাতীয় শোকের এই কঠিন সময়ে তারা ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে প্রতিটি মুহূর্তে শান্তি ও যত্ন বজায় রাখতে সাহায্য করেছেন, যা জিয়া পরিবারের জন্য অমূল্য সমর্থন হিসেবে অনুভূত হয়েছে। বেগম খালেদা জিয়া অন্তিম বিদায় নিয়েছেন গতকাল। তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে রাজধানীর জিয়া উদ্যানে, স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে। বৃহস্পতিবার ভোর থেকেই তার কবরে শ্রদ্ধা জানাতে ছুটছেন অনেকে। তবে নিরাপত্তার জন্য সাধারণ মানুষ যেতে পারছেন না কবরের কাছাকাছি। একটু দূর থেকেই তারা দোয়া করছেন, ভালোবাসা আর শ্রদ্ধা প্রকাশ করছেন দেশের প্রথম নারী ও বিশ্বের দ্বিতীয় নারী মুসলিম প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
সকল সম্প্রদায়ের মানুষকে বুকে ধারণ করতেন, কাউকে কোনো ভিন্ন চোখে দেখতেন না।
হকের পথে, সত্যের পথে যেভাবে উনি মানুষকে আহ্বান করে গেছেন, উনি অটল ছিলেন।
ওনার এই আকস্মিক মৃত্যুর সংবাদে আমরা সমস্ত কর্মসূচি স্থগিত করে ঢাকায় চলে এসেছিলাম। ফজরের নামাজের পর যখন রওনা হলাম, মনে হলো যে নেত্রীর কবরটা জিয়ারত করে যাই।
নতুন সূর্য, নতুন একদিন, অফুরান সম্ভাবনা নিয়ে এসেছে দুই হাজার ছাব্বিশ সাল। খ্রিস্টীয় বর্ষপঞ্জির নতুন এই বছরের সবচেয়ে বড় রাজনৈতিক ঘটনা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়েই ভোটাধিকার, গণতন্ত্র আর সুশাসন ফিরে পাওয়ার আশা দেশের মানুষের। সেই আশার সঙ্গেই জড়িয়ে আছে একাত্তর আর চব্বিশের গণ অভ্যুত্থানের স্বপ্ন পূরণের প্রত্যাশা। আর সাধারণ মানুষ চান শান্তিপূর্ণ স্বাভাবিক জীবনের নিশ্চয়তা। আদিত্য আরাফাতের প্রতিবেদন।
ছাব্বিশের কুয়াশা মোড়ানো প্রথম সকাল। ক্যালেন্ডারের পাতায় একের পর এক বছর পার হলেও সূর্য ঠিক আগের মতোই উদিত হচ্ছে, আর দিনে অস্তও যায় ঠিক একই ধারায়। বয়োজ্যেষ্ঠ নাগরিক রিকশা চালক মঞ্জুর আলীর জীবনও তেমনই, দিন যায় বছর যায়, ভাগ্যের চাকা ঘোরে না। তিন দশক ধরে রিকশার প্যাডেলেই তার সংসারের হিসাব বাঁধা।
আর আমরা যে রিক্সাওয়ালা সেই রিক্সাওয়ালাই থাকলাম।
নতুন বছরে প্রত্যাশাও তার খুব সাদামাটা। পরিবারের জন্য ডাল ভাত জুটলেই তুষ্ট পঁয়ষট্টি বছর বয়সের মঞ্জুর আলী।
আমরা ডাইল ভাত খেয়ে বাঁচতে চাই এবং আমাদের যে সরকার আসুক না কেন, আমরা যে রিক্সা চালাই আমাদের ছিনতাইকারীর থেকে আমরা ভালোভাবে চলতে পারি সেইটা প্রত্যাশা করি।
কুয়াশা মোড়ানো বছরের নতুন দিনে প্রত্যাশা পূরণের বছর হিসেবেই দেখছেন অনেকেই।
আমরা চাই যে দলই ক্ষমতা আসুক, ওনাদের যে ওয়াদা জনগণের প্রতি, রাষ্ট্রের প্রতি, আমরা সামনের বছর আগামীর বাংলাদেশে প্রত্যাশা পূরণ চাই।
রাজনৈতিক হোক এবং অন্যান্য ধর্মের যে সমস্ত লোকগুলো আছে, সকলে মিলেমিশে যেন আমাদের দেশটা যেন সুন্দরভাবে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে এগিয়ে নিয়ে যেতে পারি।
সবার কাছে প্রার্থনা করে, ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করে যাতে আমরা নতুন বছর নতুন কিছু যেন দেখতে পাই।
তারুণ্যের চোখে মুখে প্রত্যাশা নতুন বাংলাদেশের। তাদের মতে চব্বিশ যে স্বপ্নের বীজ বপন করা হয়েছিল তার প্রত্যাশা আর প্রাপ্তির মধ্যে এখনও রয়ে গেছে বিস্তর ফারাক। বৈষম্যের অবসান হয়নি, বরং বিস্তার ঘটেছে মব সন্ত্রাস, ঝুঁকিতে পড়েছে গণতন্ত্র। তাদের আস্থা ছাব্বিশের নির্বাচনের মধ্য দিয়ে সংকটের সমাধান আসবে।
প্রায় দেড় দশকে আমাদের কোনো নির্বাচন হয় নাই, হইলেও সেটা আসলে আমাদের ভোট দিতে পারি নাই। এখন আমরা চাচ্ছি যে আমাদের ভোট ভোটটা যাতে সুষ্ঠু হয় এবং আমরা ভোট দিতে পারি।
মব কালচারটা যাতে বাতিল করা হয়।
অ্যাটলিস্ট একটা সরকার আসুক যাতে দেশটা একটু শান্তিপূর্ণ থাকে।
নতুন বছরে আইনের শাসন প্রতিষ্ঠাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষক সাব্বির আহমেদ।
আমার প্রত্যাশার জায়গা একটাই, সুশাসনের জায়গায়, সেটা হলো যে ভাই যে কোনো মূল্যে দেশে আইনের শাসনটাকে ধরে রাখেন।
জাতীয় সংসদের এই ভবন ঘিরেই আবর্তিত হয় দেশের রাজনীতি। এখানে তৈরি হয় আইন, সিদ্ধান্ত হয় রাষ্ট্র পরিচালনার। বছরের নতুন দিনে মানুষের প্রত্যাশাও সাধারণ। দু হাজার ছাব্বিশ কি ক্যালেন্ডারের পাতায় আরেকটি বছর হয়ে থাকবে, নাকি নিশ্চিত হবে ভোটাধিকার, জবাবদিহিতা আর সুশাসনের এক বাংলাদেশ? বছরের নতুন দিনে এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। Aditya Arafat, D B C news, Dhaka.